Hello জনগণ, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। TOWFIC TECH YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নিত্য নতুন আর একটা ভিডিও নিয়ে। Hamster kombat মাইনিং শেষ হয়ে যাওয়ার আগ মুহূর্তে আমরা কি কি করব এবং আমাদের করণীয় কি কি, প্রফিট পার আওয়ার কেমন রাখবো, ব্যালেন্স কেমন রাখবো, আমরা কেমন প্রফিট পেতে পারি। আর আরেকটা বিষয় নিয়ে লাস্টের দিকে আমি আলোচনা করব, সেটা হচ্ছে যে Catizen আপনারা কিভাবে ট্রেড করে আপনাদের পকেট পর্যন্ত টাকা নেবেন এটা। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই অবশ্যই জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো আপনাদের। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো এইটা হচ্ছে মূলত Hamster Kombat-এর মেন ইন্টারফেস। তো এখন আমরা চলে যাব কোথায়? এখন আমরা যদি এয়ারড্রপ সেকশনে চলে যাই, এয়ারড্রপ সেকশনে আসার পরে আমরা এখান থেকে পয়েন্টে জাস্ট ক্লিক করব। আমি এর আগে একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে এইগুলা নিয়ে, এইগুলাই হচ্ছে মূলত আমাদের অ্যাচিভমেন্ট এবং এইগুলার মাধ্যমে আমাদের টাকাটা দিবে এবং প্রফিটটা দিবে তারা Hamster kombat. তো এখন আমরা এগুলা নিয়ে যেহেতু আলোচনা করছি, আপনারা অবশ্যই অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আগের ভিডিওটার লিঙ্ক দিয়ে দিব, আপনারা অবশ্যই অবশ্যই ওই ভিডিওটা দেখে আসবেন। তো এখন আমাদের করণীয় কি, চলেন আমরা দেখি। তো আপনাদের করণীয় হচ্ছে আপনারা আগে, আমি সবসময় যেটা বলছিলাম এর আগের ভিডিওতেও, যে লেভেলটাও সহ ফলো করবেন। লেভেলটা অর্থাৎ আমি এখন আসি কত 10 লেভেলে, যদি আমার মার্কটা ফলো করেন, আমরা এখন আসি 10 লেভেলে, আমি এখন আসি 10 লেভেলে। তো এখন হচ্ছে 10 লেভেলে আমার কিন্তু 1 বিলিয়ন কয়েন করার পরে আমি 10 বিলিয়নে গেছি। এখন আমার ব্যালেন্সটা কিন্তু এই ব্যালেন্সটা কিন্তু আমার কমে গেছিলো, আমি কিন্তু এই কয়দিনে আবার বাড়াই ফেলাইছি। তো এখন আপনাদের বিষয়টা বলি, আপনারা যারা 10 লেভেলে চলে গেছিলেন, মানে 1 বিলিয়ন কয়েন করছিলেন, এরপরে আবার ফুললি কয়েন খরচ করে ফেলাইছিলেন, এখন আপনাদের ব্যালেন্স যদি দেখা যাচ্ছে 500, 600, 700 এমন থেকে থাকে, তো আপনাদের করণীয় কি? আপনারা তো আর আজকের মধ্যে তো আর 1 বিলিয়ন করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা 9 লেভেলের অর্থাৎ 100 মিলিয়নের যেই লেভেলটা আপনারা করবেন কি, 500 700 মিলিয়ন যাদের আছে 100 মিলিয়ন রেখে পুরা কয়েনটা আপনারা মাইনের ভিতরে খরচ করে ফেলবেন। বিশেষ করে এই স্পেশালের ভিতরে অনেক কার্ড আছে, আপনারা নিয়ে নেবেন। তো আমার 1 বিলিয়নের উপরে যতটুকু আছে আমি অতটুকুই খরচ করে ফেলাবো, এই হচ্ছে মূলত কথা। তো আপনারা অবশ্য অবশ্যই এটা করবেন। এটা আর লেভেলের বিষয়টা আপনারা অবশ্য অবশ্যই লেভেলের এই বিষয়টার দিকে আপনারা চোখ রাখবেন, কারণ হচ্ছে তারা কিন্তু লেভেলের উপরেও প্রফিট দিবে আমাদের। এরপরে আমাদের কি ডেলি রেওয়ার্ড যেটা, এটা আপনারা অবশ্য অবশ্যই প্রত্যেকদিন নেবেন। এখান থেকে যে টাস্কগুলো আছে টাস্কগুলো আমি আচ্ছা এই ভিডিওর যে যেমন এটা নিয়ে নিলাম, তো দেখেন এটাও, তো আপনারা অবশ্য অবশ্যই ভিডিওর এগুলো নিয়ে নেবেন, এগুলো অ্যাচিভমেন্টের জন্য আমাদের কাজে লাগবে। আর অবশ্য অবশ্যই এই টাস্কগুলো কমপ্লিট করবেন, আপনারা মাস্ট বি এই টাস্কগুলো কমপ্লিট করবেন। টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু এখান থেকে এয়ারড্রপে বেশি বেশি আমরা কয়েন পাবো। তো এই হচ্ছে মূলত কথা। আচ্ছা, এবং ডেলি চিপার আমি যেটা আমার চ্যানেলে প্রত্যেকদিন দিয়ে দিই, আপনারা ডেলি চিপারটা নিয়ে নেবেন আজকের শেষবারের মতো, এবং ডেলি কম্বোটাও নিয়ে নেবেন, এবং মিনি গেমটাও অবশ্যই খেলে চাবিটা কালেক্ট করে নেবেন, এই চাবিগুলো কালেক্ট করবেন। আর যারা গেম প্লে করেন তারা এখান থেকে যে গেমগুলো আছে এগুলো গেমগুলো খেলে চাবি কালেক্ট করে নেবেন। আজকে যেহেতু শেষ তো চাবি কালেক্ট করে নেবেন। আর মূলত আজকের মূলত ভিডিওটা করা এই জন্যই যে আপনারা অবশ্যই অবশ্যই কয়েনের বিষয়টা ফলো রাখবেন। আপনাদের যাদের ব্যালেন্স, যেমন আপনাদের লেভেল অনুযায়ী, লেভেলে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এখানে লেভেল অনুযায়ী লেভেল অনুযায়ী যেমন এইখানে হচ্ছে প্রথমত 10 মিলিয়ন, 100 মিলিয়নে গ্র্যান্ড মাস্টার। আপনারা যারা গ্র্যান্ড মাস্টারে আছেন, যারা দেখা যাচ্ছে যাদের আছে কত 98 99 মিলিয়ন, তারা আরেক মিলিয়ন, 1 মিলিয়ন, 1.5 মিলিয়ন আপনারা অবশ্যই আজকের মধ্যে পেয়ে যাবেন। তো সেটা নিয়ে আপনারা অবশ্যই অবশ্যই মিলিয়ন লেভেলটা পূজায় রাখবেন। যাদের একবারে ব্যালেন্স কম আছে তারা কী করবেন, যেমন এখানে দেখেন 50 মিলিয়ন, যাদের 50 মিলিয়ন করতে পারবেন আজকের মধ্যে তাহলে তো করবেন, আর যদি না করতে পারেন তাহলে আগের লেভেলটা ফলো করবেন আপনারা 10 মিলিয়ন। তাহলে করবেন কি, আপনাদের যদি 30-40 মিলিয়ন থাকে তো আপনারা করবেন কি ব্যালেন্সগুলো কমাই দিয়ে 10 মিলিয়ন রাখবেন। এই যে আগের লেভেলে যত আছে তত এইগুলো রাখবেন। যাদের এই 10 মিলিয়নের নিচে আছে কয়েন তারা কি করবেন, তারা আবার করবেন কি, এখানে দেখেন লাস্ট লেভেল, এখানে প্রথম লেভেল 2 মিলিয়নের, তো আপনাদের যদি 5-7 মিলিয়ন থাকে তো আপনারা কয়েনটা খরচ করে দিয়ে 2 মিলিয়ন রেখে দিবেন। তো আপনারা এই লেভেলটা ফলো করে কয়েনগুলো খরচ করে দিবেন। আর অবশ্য অবশ্যই প্রফিট পাওয়ার দিকে আপনারা ফলো করবেন, প্রফিট পাওয়ার যত বেশি হবে তত কিন্তু প্রফিটের আশা বেশি। তো এই হচ্ছে Hamster kombat নিয়ে মূলত ভিডিও। তো চলেন আমরা Catizen নিয়ে ভিডিও, কেটিজেনে যে আমরা কীভাবে পকেট পর্যন্ত টাকা নেব এই ভিডিও বিস্তারিত শুরু করি। আচ্ছা, Catizen কয়েনটা, কেটি কয়েনটা আপনারা কীভাবে সেল করবেন এটা আপনাদের যদি দেখাই দিই। আপনারা জাস্ট বাইন্যান্সে, যারা বাইন্যান্সে উইথড্র দিচ্ছেন, binance, bybit, OKX, তারপরে bitget, সব কিছুর একই প্রসেস। আপনারা জাস্ট এখান থেকে এসে আমি দেখেন, আমি দেখাই দিই আপনাদের। এখানে জাস্ট ট্রেডে ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করার পরে আপনাদের দেখাই, ট্রেডে যদি আপনারা ক্লিক করেন এখানে দেখতে পাচ্ছেন একটা ইন্টারফেস শো হবে। এই ইন্টারফেসের পরে আপনাদের আমি যদি মার্ক করে দেখাই দিই, এই যে উপরে কর্নারে দেখবেন কনভার্ট নামে একটা অপশন আছে, কনভার্টে জাস্ট ক্লিক করবেন একটা। কনভার্টে ক্লিক করার পরে আপনারা দেখেন আমার এখানে USDT select করা, এখান থেকে আপনাদের যে কয়েনটা ওই কয়েনটা সিলেক্ট করে নেবেন আগে। USDT যেমন আমি সিলেক্ট করে নেলাম। এবার নিচের দিকে আপনারা এই যে এইখানে আপনারা USDT select করবেন, আর ওপরে এইখানে Catizen, যেই Catizen। আর কেটিজেনের বিষয়টা শুধু না, আপনারা এখানে hamstar যে কয়েনটা, hamstar কয়েনটাও কিন্তু আপনারা এইভাবেই সেমভাবেই সেল করতে পারবেন। তো এখানে আপনারা জাস্ট hamstar সিলেক্ট করে নেবেন, তারপরে নিচে USDT select করে নেবেন আপনারা। এখন যেহেতু আমি ফার্স্টেই USDT select করছি এই জন্য সিলেক্ট হচ্ছে না। তো সিলেক্ট করার পরে আপনারা এখান থেকে জাস্ট প্রিভিউ কনভার্সেশনে সিলেক্ট করবেন। কিন্তু এখানে ক্লিক করার পরে কন্টিনিউ অপশন আসবে, এখানেই কন্টিনিউ অপশনে ক্লিক করলে আপনাদের ডলারটা মানে কনভার্ট হয়ে ডলারে কনভার্ট হবে, আপনাদের টোকেনটা কনভার্ট হয়ে ডলারে কনভার্ট হবে। এরপরে আপনারা আপনাদের করণীয় কি, এরপরে আপনারা কীভাবে সেল করবেন এটা নিয়ে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা ভিডিও দেখেও করতে পারবে না, যারা সেল করতে পারবে না, তারা অবশ্যই অবশ্যই আমার টেলিগ্রামে জয়েন হয়ে আমি যে কোনো পোস্টের নিচে আমার অ্যাডমিন লিঙ্ক দিয়ে থাকি, ওইখানে আপনারা ক্লিক করে আমার ইনবক্সে নক করবেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদের ডলারগুলো সেল দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা এই পর্যন্তই hamstar এবং Catizen নিয়ে। তো সবাই ভিডিওটা উপভোগ করবেন আর অবশ্যই অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।